এই জঙ্গলে মনে করো একদম ডগি স্টাইলে খেলামো, ঠিক আছে কি? এই যে দাও, মুখ দাও দেখি, দাও দাও, আর দাও না দেখি মুখ, এই দাও দাও।
এই ছাড়েন, আপনি ছাড়েন, ছাড়েন।
এই দাও, দিয়া নি, দাঁড়াও, এই যে, এই যে, এই যে, এই যে, দাঁড়াও, এই যে যখনই তোমার এই যে দিবার যাই আমি, তখনই খালি তুমি কও ছাড়ো ছাড়ো।
এই ছাড়েন আপনি, এমায় ধরছেন কেন আপনি?
হ্যাঁ, কোনো মধ্যে ছাড়বো কে?
ছাড়েন।
হ্যাঁ, সারার জন্য কি দৌড়ছি আজকে? শোনো, আজকে তোমার দেখবো জিনিসটা কি বাদে।
এই
এই যে আবার কয় এই ঘটনা বুঝিনে, প্রেম করবা আমার সাথে, আমার দিবার রাতে মানুষ দেখে কোনো লাভ নেই।
আমি কিন্তু মানুষ ডাক দিব।
এই জঙ্গলে তুমি আর আমি, তুমি আর আমি যতক্ষণ এই জঙ্গলে আছি খেলাবো ধাপ ধাপ করে, বুঝো নাই? একটি কিন্তু দুই সিনেমা। আরে আহো, এই কলা গাছে না কি হবে না, এলান দাও, দেও এলান দাও। শোনো, এখন এই যে তোমার নিচের জেজি পোকাটা দেখো, ঠিক আছে? জেজি পোকাটা কি বা আছে, গন্ধ রে, এত গন্ধ গাই।
এই সর,
কন্ডিশনার নিবা, এনে শ্যাম্পু নিবা, কন্ডিশনার নিবা, প্রয়োজন ডাব সাবান নিবা, দেখো যে লাই গিরান করবো খালি, ঠিক আছে কি? আহ, এই যে দুটি জাম্বর আমার দিক আর কিবা কইরা রে, এই জাম্বর যদি খাবার পারি আমার গায়ে মনে শক্তি বেড়ে যাবো, ঠিক আছে কি? নাও, তোমার আজকে মনে করে দিব, নাও। আরে পাউডার কান্দে ওঠে, নাও, হ্যাঁ নাও। কোনো কথা কোনো সারা শব্দ দিও না, ঠিক আছে কি? সারা শব্দ দিলে লোকজন চলে আবার। দাঁড়াও, জিনিসটা একটা জায়গা মতো দিয়া নি, দাঁড়াও, গন্ধ থাক যাই থাক, জিনিসটা ভিতরে গেলে সব একদম ঠিক হয়ে যাবো। নিও নিও, এই সর্বনাশ হয়েছে রে, গেছে, হ্যাঁ বিনাশ হয়ে গেছে রে। আহ, একেবারে লোনটা মানে সব বাড়া গেছে। কি হলো? হ্যাঁ?
তুই আজকে যেটা করলি না এটা মনে রাখিস।
মনে তো না, মনে তো আমি প্রতিদিনই রাখবো, হ্যাঁ মনে রাখবো না? প্রেম করবা আমার সাথে, আর ওই রহিমের সাল ফটিক, তার সাথে তার ট্যাঙ্কি মারবা ডিডিং ডিডিং করিয়ে, সেই জন্য তোর আমি খাইয়া দিলাম, ঠিক আছে কি? এখন মনে কর আমার খাওয়ার জিনিস যে খাবো হেও দরবার করে ভাববো, ভাইবা হ্যাঁ হ্যার পরে খাবো, বুঝছ নাই? খালি চেহারা ভালো হলে হয় না, যোগ্যতা থাকা লাগে। ওই সারি, তোর সাথে যে প্রেম করছি, আমার বাড়িতে যা আছে, তোর কি আছে? হ্যাঁ, বাঙ্গাটা ছাপড়া আছে।
তুই দেখবি কি আছে, দেখবি? আয় আয় যাই, আয় যাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমি কই তোর কি আছে আমি তো জানি।
তুই জানোসই না, আয় যাই।
হ্যাঁ, তোর বাপের কি কি আছে আমি সব জানি কিন্তু, বুঝছস কি?
ও জানোস
জান, হ্যাঁ জানি, প্রেম করছি। তোর বাপ খেত খামারি করে দুই পাহি বাগান লাগাইছে, ওই বাগানে জোর আছে।
তুই তো একটা কামলার কামলা, আমার বাপের কাছে কে খেত কামলা, তুই তো কামলা।
আমি ব্যবসা করি, কেমন জানি বাজারে ব্যবসা করি।
ও কামলার ব্যবসায়িক কামলা না, ব্যবসা করিস না, ব্যবসা ছুটে দিব একদম।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা কই, হ্যাঁ, তুমি ওনাটা ঠিকঠাক করে নাও, বুকের ওন্না বুকে রাখা উচিত, ঠিক আছে কি? যে বাগানে অন্যান্য মনে হয় যে মানুষের জাম্বর দেখাইতেছ, ঠিক আছে? সার্ভিস দিয়ে, ফ্রি সার্ভিস দিয়ে।
সর কামলার বাচ্চা, সর।
এখন না কথা কই, শোনো, লাস্ট কথা শোনো, এই মাঝে সাথে, ঠিক আছে কি? তোর এই যে শুক্রবার দিন, যেদিন তোমার স্কুল বন্ধ থাকে না, সেদিন খালি আসবা, আইসা মনে করে জঙ্গলে এই যে ফালাইতে ডগ স্টাইল ধাপ ধাপ করে করে মারমু, তুমি মজা পাবা, আমি মজা পাবো, বুঝো নাই? তাহলে যাও গা, হ্যাঁ যাও গা তাহলে।
হয় যাবে।
হায় রে হায়।